আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। রাফার আম্মু রান্না করতেছে ঈদের রান্না, কাজের শেষ নাই। আর আজকে সকালে দুধ সিমাই, রাফার ডিম,
এটা হচ্ছে রাফার এটা সেমাই,
এটা হচ্ছে মুরগির মাংস ঝোল,
কালকের তরকারি ছিল সেটা।
আর গরু জবাই হয়ে গেছে, গরুর গোশেরটা আবার পরবর্তীতে দেওয়া হবে। এই যে রুশনি চলে এসেছে, রুশনি আর রাফা। রাফার জন্য স্পেশাল পেঁপে দিয়ে গরুর গোশ, মুরগির মাংস।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমাদের কুরবানির গোশত চলে এসেছে। আমাকে রান্না করার জন্য রাফার আব্বু কেটে দিচ্ছে, আর আমি এদিকে সব গুছায়া নিছি, মশলাপাতি সব দিচ্ছি, এখন বসায়া দিব। মানে রান্না করার মতো আমাকে একটু গুছায়া দিল, আমি সেইটুকু রান্না করছি আগে ভাগে। সব মশলাপাতি দেওয়া হচ্ছে, বাকি গোশ ওদিকে আরও গুছাইতেছে।
গরু আইনে, গরুর গোশ আইনে হাতের অবস্থা পুরো খারাপ।
ঈদের দিন শুধু কাজ আর কাজ। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, সবাইকে ঈদ মোবারক। চুলায় মাংস এখন বসিয়ে দিব, সব প্রস্তুতি শেষ, নাড়াচাড়া দিচ্ছি। এখন রাফার আব্বু এসে আবার একটু নাড়াচাড়া দিল। রাফামণির আব্বু আবার চলে আসলো মাংস ভাগ করার জন্য। আমিও সাথে সাহায্য করতেছিলাম। রাফামণিও আছে, রাফামণি কাগজ কলম নিয়ে ঘুরে বেড়াচ্ছে। সারাদিনের ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। আরও অনেক কাজ করছিলাম, কিন্তু সব তো দেখানো সম্ভব না। যেটুকু পারলাম সেটুকু শেয়ার করলাম আপনাদের সাথে। রাফামণিও আসছে, এখন ও কাগজ কলমে লিখছে কারে কি দিতে হবে। আর এদিকে আমি মাংস কষাচ্ছিলাম। আমাদের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টস করে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। রান্নার প্রস্তুতি চলছে। আর এদিকে আমি পোলাও বসাবো রাইস কুকারে, সব কিছু একসাথে দিয়ে একবারে বসায় দিচ্ছি। পোলাও রান্না করছি। আর ওদিকে রাফার আব্বু ডাকতেছে, ওদিকে একবার যাচ্ছি, এদিকে একবার আসতেছি রান্নাঘরে। আমাদের পোলাও রান্না শেষ, রান্নাঘর গোছানো শেষ, থালা বাসন ধোয়া শেষ। এই যে গরুর মাংস হয়ে গেছে। আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।